ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
ধুলিয়ান মুর্শিদাবাদ থেকে জামিরুল হক বলছি। শেখ ভালো আছেন?
আল্লাহ বলেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক।
শেখ বলছিলাম, কিছু বক্তা বলছে যে মহিলারা যখন ঘুমায়, রাত্রে হোক বা দিনে হোক, যখন ঘুমায় বেশিরভাগ মহিলাকে জিনেরা সহবাস করে, এটা কতটা সঠিক সম্ভব শেখ?
কি করে?
জিনেরা সহবাস করে, এটা কতটা সঠিক সম্মত?
মানে যে কোনো মহিলার সাথে?
প্রশ্ন হলো শেখ, মানে কিছু কিছু বক্তা বলছেন যে যখন মহিলারা ঘুমায়, রাত্রে হোক বা দিনে হোক, যখন ঘুমায়
মহিলারা মানে সব মহিলাই তাহলে?
বেশিরভাগ মহিলাকে জিনেরা সহবাস করে, এটা কতটা সঠিক সম্মত?
এটা নাম্বার ওয়ান জাহেল মূর্খের কথা, মূর্খ বক্তা। কথা বোঝা গেছে? আসল হচ্ছে যে এমনটা হয় না, কিন্তু কাউকে যদি জিন স্পর্শ করে আর সেই জিন আশেক জিন হয়, তার প্রেমে, যেমন মানুষ কারো প্রেমে পড়তে পারে, একজন পুরুষ একজন মেয়ের প্রেমে আসক্ত হইতে পারে, একজন মেয়ে আর কোনো একজন ছেলের প্রেমে আসক্ত হইতে পারে, ঠিক ওই রকমই কখনো কখনো জিন বদমাশ আশেক হয়ে যায়। তাদের মধ্যে দুই রকম ক্ষমতা, ভালো মন্দের ক্ষমতা রয়েছে, তাদের মধ্যে যৌন চাহিদা রয়েছে পুরুষের মতো, ইউজাক্কার ওয়ানাস, তাদের নর নারী রয়েছে, তাদের প্রজন্ম রয়েছে। সুতরাং আসল হচ্ছে যে জিন জিনকে বিয়ে করে, জিন জিন্নিয়াকে, কিন্তু কখনো কখনো কোনো মেয়ের জন্য সে কি হয়ে যায়, আশেক হয়ে যায়, প্রেমে আক্রান্ত হয়, তখন হয়তো তার সাথে সহবাস হতে পারে। যদি এমনটা হয় তো সেই মেয়েটি জানতে পারবে, সেটা বিভিন্নভাবে জানতে পারে, হয়তো আসলে মানুষের রূপ ধরে সহবাস করছে, এটা হইতে পারে। আবার এটা হইতে পারে যে স্বপ্নদোষ খুব বেশি বেশি হচ্ছে, আর সেটাতে হয়তো এমন কিছু ফিল করছে যে আমার সাথে কেউ যেন এরকম করছে, যদিও মানুষের আকারে দেখতে পাইনি। এইরকমটা হলে সে মেয়ে বলবে, এই বক্তা জাহিল কি করে বলছে? আল্লাহ হেদায়েত করুন, আল্লাহ হেদায়েত করুন। এইসব বক্তাদের আলোচনা বর্জন করুন, জাতিকে সতর্ক সাবধান করুন।